আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বেসিক কম্পিউটার কোর্সের এই পর্বে সবাইকে স্বাগতম। আমরা গত পর্বে ইন্টারনেট ব্রাউজিং নিয়ে আলোচনা করেছি। গত পর্বে যতটুকু আলোচনা করেছি তারপর থেকে আজ শুরু করছি। আপনারা যারা পূর্বের পর্বগুলো দেখেন নাই, আপনারা আমাদের প্লেলিস্ট থেকে ধারাবাহিকভাবে দেখে নিতে পারেন। গত পর্বে আমরা অনেকগুলো খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা করেছি এবং ইন্টারনেটে কোনো তথ্য কিভাবে আমরা খুঁজে বের করতে পারবো এই বিষয় নিয়ে আলোচনা করেছি। আজকের এই পর্বে আমরা আরও বিস্তারিত আলোচনা করব। চলুন আমরা শুরু করি। প্রিয় ভিউয়ার্স, আমরা আসছি গুগল ক্রোমে। আমরা জানি ইন্টারনেট ব্রাউজিং করার জন্য আমাদের একটি ব্রাউজার প্রয়োজন। ইন্টারনেট ব্রাউজিং করার জন্য সবচেয়ে বেস্ট ব্রাউজার হচ্ছে গুগল ক্রোম। এছাড়াও রয়েছে Mozilla Firefox, Opera Mini, Internet Explorer সহ অনেকগুলো ব্রাউজার রয়েছে। আমরা চলে আসছি গুগল ক্রোমে। গুগল ক্রোমে আসার পরে আমরা সার্চ অপশন থেকে আমরা যে কোনো তথ্য যেটা আমি চাচ্ছি, যেটা আমার প্রয়োজন হচ্ছে, আমি সেটা খুঁজে বের করতে পারবো। এজন্য আমাকে সার্চ করতে হবে বাংলাদেশ। যেহেতু গত পর্বে বাংলাদেশ নিয়ে আলোচনা করেছি, বাংলাদেশ আমি লিখছি, দেন সার্চ করছি। আমরা যে কোনো তথ্য যখন খুঁজব তখন আমরা সার্চ করার সাথে সাথে নিচে অনেকগুলো লিঙ্ক চলে আসবে। প্রথমে আমরা দেখতে পাচ্ছি উইকিপিডিয়া। উইকিপিডিয়াতে আমি যখন ক্লিক করব তখন বিস্তারিত আমরা দেখতে পারবো। এছাড়াও এখানে প্রায় দুইশো বাহাত্তরটি ল্যাঙ্গুয়েজ রয়েছে। আমরা ট্রান্সলেট করে যে ভাষায় ইচ্ছা সে ভাষায় দেখতে পারবো। যেমন আমি চাচ্ছি বাংলা, তাই আমি বাংলাটা সিলেক্ট করলাম। তাহলে বাংলাদেশ সম্পর্কে বিস্তারিত বাংলায় চলে আসলো। আমার এই পাশে দেখতে পাচ্ছি যে ইতিহাস, ভূগোল, জনসংখ্যার উপাত্ত, রাজনীতি এবং সরকার ব্যবস্থা সহ বিভিন্ন অপশন বা সূচনা বা সূচিপত্র রয়েছে। এছাড়াও এখানে বিস্তারিত প্রত্যেকটা পয়েন্ট নিয়ে আলোচনা করা হয়েছে। আপনি যদি ব্লু যে ট্যাক্সগুলো রয়েছে আপনি এটার উপর যদি আপনি মাউসের কার্সর পয়েন্টটা নিয়ে যান তাহলে আপনি আরও লিঙ্কে চলে যেতে পারবেন, অন্য একটি বিষয়ে চলে যেতে পারবেন। অর্থাৎ আপনি চাচ্ছেন যে সার্বভৌম রাষ্ট্র, সার্বভৌম রাষ্ট্র নিয়ে যদি আপনি কিছু জানতে চান তাহলে যখন মাউসের কার্সর পয়েন্টটা নিয়ে যাবেন তখন তার একটি ট্যাক্স বা বিস্তারিত চলে আসবে। এছাড়াও আপনি যদি এটার উপর ক্লিক করেন তাহলে আপনাকে অন্য একটি লিঙ্কে নিয়ে তার বিস্তারিত আপনাকে দেখানো হবে। এভাবে করে আপনারা যে কোনো বিষয় জানার ইচ্ছা বা যে কোনো বিষয়ের তথ্য আপনি খুঁজতে চাচ্ছেন, আপনার জানতে চাচ্ছেন, আপনি এভাবে করে যে কোনো বিষয় আপনি খুঁজে নিতে পারবেন। যেমন এখানে দেখেন আপনার বাংলাদেশের বিস্তারিত রাজধানী, সরকারি ভাষা, সরকার, আইনসভা, আয়তন, জনসংখ্যা, জিডিপি ইত্যাদি বিষয়গুলো ধারাবাহিকভাবে রয়েছে। এভাবে করে আমরা ইসলাম সম্পর্কে জানতে পারবো। যেমন আমি যদি এখানে ইসলাম লিখি, দেন সার্চে ক্লিক করছি বা কিবোর্ড থেকে আমরা ইন্টারপ্রেস করছি, এখানে দেখেন উইকিপিডিয়া। আমরা উইকিপিডিয়ার সাহায্যে বিশাল তথ্যগুলো আমরা সংগ্রহ করতে পারবো। এছাড়াও অনেকগুলো লিঙ্ক আমরা নিচে দেখতে পাচ্ছি। প্রত্যেকটা লিঙ্কে আমরা আলাদা আলাদাভাবে বিভিন্ন তথ্য সংগ্রহ করে নিতে পারবো। যেমন আমি উইকিপিডিয়ায় ক্লিক করছি এবং আপনি চাইলে এখানে ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করে নিতে পারেন, ট্রান্সলেট করে নিতে পারেন বাংলায়। দেখেন এখানে সবগুলো আপনাকে বাংলায় দিয়ে দিয়েছে। আপনি সূচনা থেকে আপনি দেখতে পারেন অনেকগুলো এখানে পর্ব রয়েছে এবং নিচে দেখেন প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে এবং যে সকল ট্যাক্স ব্লু কালারের রয়েছে আপনি প্রত্যেকটা ট্যাক্সের উপর যখন মাউসের কার্সর পয়েন্ট নিয়ে যাবেন তার একটি নোট কিংবা একটি আলোচনা আপনি দেখতে পারবেন। আপনি যদি বিস্তারিত পড়তে চান তাহলে এটার উপর ক্লিক করতে পারেন, অথবা আহলে কিতাবের উপর যখন আমি রাইট বাটন ক্লিক করে ওপেন লিঙ্ক ইন নিউ ট্যাবে যাব তখন দেখেন আরেকটি নিউ ট্যাবে আমাকে আহলে কিতাবের বিস্তারিত আলোচনা আমাকে দেখানো হচ্ছে এবং বিভিন্ন তথ্য আরও বিস্তারিতভাবে আমাকে দেখানো হচ্ছে। আপনি প্রত্যেকটা ব্লু ট্যাক্সের উপর এভাবে করে আপনি তথ্য সংগ্রহ করে নিতে পারবেন। এপাশে দেখতে পাচ্ছেন উপরে প্লাস একটি পয়েন্ট রয়েছে, প্লাস আইকন। আপনি প্লাস আইকনের উপর যখন ক্লিক করবেন তখন নিউ ট্যাব ওপেন হবে, অর্থাৎ আপনি প্রত্যেকটা ট্যাবে আলাদা আলাদাভাবে আপনি তথ্য কিংবা কোনো বিষয় আপনি খুঁজে বের করতে পারবেন। এরপর আমরা এই ট্যাবগুলো আমি কেটে দেব। আমি ক্লিক করছি, আমার এই নিউ ট্যাবটা রাখবো, যেহেতু আমি যদি এটা কেটে দিই তাহলে আমার সবগুলো চলে যাবে, দেন এটা কেটে দেব। এরপর আমি আবার বাংলাদেশ সার্চ করব। সার্চ করার পর দেখেন আমরা যেহেতু উপরের মেনু নিয়ে কাজ করছি, আমরা এতক্ষণ ছিলাম অলের মধ্যে, অল অপশনে ক্লিক করে আমরা উইকিপিডিয়াতে বিভিন্ন তথ্য কিভাবে খুঁজতে হয় তা আমরা দেখেছি। এখন আমরা দেখতে পাচ্ছি এখানে পরের অপশন রয়েছে নিউজ, এরপর রয়েছে ইমেজ, এরপর রয়েছে ম্যাপ। আমরা নিউজে ক্লিক করি। নিউজে ক্লিক করার পর যে নিউজগুলো ট্রেন্ডিং কিংবা হট নিউজ আমরা সেগুলো দেখতে পারবো। এখানে অনেকগুলো নিউজ রয়েছে এবং নিচে দেখেন one two three four five প্রত্যেকটা পেজে আপনি আলাদা আলাদাভাবে নিউজ দেখতে পারবেন। যেমন আমি যদি এখানে সেকেন্ড পেজে যাই তাহলে দেখেন এখানে অনেকগুলো নিউজ দেখতে পারবো।
এভাবে করে আপনি যখন যে কোনো বিষয় খুঁজছেন ওই বিষয় লিখে যখন আপনি নিউজে যাবেন তাহলে ওই রিলেটেড নিউজগুলো আপনার আপনাকে গুগলে দিয়ে দিবে। আমরা ব্যাকে চলে যাচ্ছি। ব্যাকে যাওয়ার জন্য আপনি এই যে এখানে আপনি এখানে ব্যাকে ক্লিক করবেন, তাহলে আমরা ব্যাকে চলে আসছি। এরপর আমরা যাব ইমেজে। ইমেজে আমি ক্লিক করছি। ক্লিক করার পর দেখেন বাংলাদেশ রিলেটেড যে সকল ইমেজ রয়েছে সবগুলো আমাকে দেখানো হচ্ছে। আমি যদি একটু নিচে যাই, মাউসের হুইল আপনি যদি পিছনের দিকে ঘোরান তাহলে নিচে চলে যাবে, আর সামনের দিকে ঘোরাইলে আগে আসবে। এ পাশে দেখেন স্ক্রল বার রয়েছে, আপনি যদি এটা নিচে টেনে নেন তাহলে নিচে যাবে, উপরে টানলে উপরে যাবে। এভাবে করে আপনারা ছবি দেখবেন। উপরে দেখেন এখানে অনেকগুলো অপশন রয়েছে, flag, beautiful, photography, wallpaper, village, logo, India, food, তারপর হচ্ছে ইন্ডিপেন্ডেন্স ডে। এরপর আপনি এই এরুতে রাইট এরুতে ক্লিক করলে আপনি আরও অনেকগুলো অপশন দেখতে পারবেন। অনেকগুলো আপনার নেম দেওয়া থাকবে, ওই নেম রিলেটেড আপনি ছবিগুলো দেখতে পারবেন। যেমন উইন্টার, আপনি যদি উইন্টারে ক্লিক করেন তাহলে দেখেন বাংলাদেশের উইন্টার সিজনে কী ধরনের ছবি হয়, এই ছবিগুলো আপনি এখান থেকে দেখতে পারবেন। আমি ব্যাকে আসছি, আমি লেফট এরুতে ক্লিক করছি। আপনি যদি চান ওয়ালপেপার দেখতে তাহলে ওয়ালপেপারের উপর ক্লিক করবেন। দেখেন বাংলাদেশের যে প্রাকৃতিক ইমেজ রয়েছে ওই ইমেজগুলোর সমন্বয়ে কিছু ওয়ালপেপার আমরা দেখতে পাচ্ছি। আপনি এভাবে ধারাবাহিকভাবে নিচে আরও দেখতে পারবেন। এখন আসি আমরা যে ছবিটা আমার পছন্দ হবে সেটা আমি কিভাবে ডাউনলোড করব। ডাউনলোড করার অনেকগুলো ওয়ে আছে, আজকে আমরা একটি পদ্ধতি দেখে নেব। যেমন আমি চাচ্ছি যে এই ছবিটা ডাউনলোড করব, ঠিক আছে, তাহলে আমি এটার উপর ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমরা এই রিলেটেড আরও অনেকগুলো ছবি আমরা নিচে দেখতে পাচ্ছি। প্রত্যেকটা ছবি আপনি যখন দেখবেন ওই রিলেটেড আরও ছবি আপনাকে নিচে অপশনে দিয়ে দিবে। যেমন আমি যদি এটার উপর ক্লিক করি তাহলে দেখেন ওই রিলেটেড ছবি দেখতে পারবো। আমি কিন্তু আগে যে ছবি দেখেছি ওই রিলেটেড ছবি কিন্তু আসবে না। আমি যদি আবার এটাতে ক্লিক করি তাহলে দেখেন যে ছবিতে আমি ক্লিক করছি ওই রিলেটেড ছবি আমাকে নিচে শো করছে। এখন আমি এটা কিভাবে ডাউনলোড করব? আপনি এটা রাইট বাটন ক্লিক করবেন, দেন সেভ ইমেজে ক্লিক করবেন, অথবা আপনি চাইলে এটাকে রাইট বাটন ক্লিক করে open image in new tab. দেখেন ওপেন ইমেজ ইন নিউ ট্যাবে ক্লিক করার কারণ হচ্ছে যে আপনি ছবিটা কতটুকু ভালো কোয়ালিটির সেটা আপনি দেখতে পারবেন। আপনি যদি এখান থেকে ডাউনলোড করেন যে আমি এখান থেকে সেভ ইমেজ, সেভ ইমেজে ক্লিক করার পর বাম পাশে দেখেন আপনি কোন জায়গায় সেভ করবেন সেই লোকেশনটা আপনি এখানে টিক করে দিতে হবে। যেমন আমি ডাউনলোডে এটাকে কি করব, সেভ করব। ডাউনলোড সিলেকশন করার পরে সেভে দিলাম। আপনি এখান থেকে চাইলে নাম চেঞ্জ করে নিতে পারেন এবং সেটা আপনাকে দেখতে হবে ইমেজটা জেপিজি ফাইল কিনা। দেন আমি এখানে সেভে ক্লিক করছি। এরপর আমরা দেখব ওপেন ইমেজ ইন নিউ ট্যাবের মাধ্যমে কিভাবে সেভ করতে হয়। যেমন আমি এটার উপর ক্লিক করছি, দেন রাইট বাটন ক্লিক করছি, ওপেন ইমেজ। দেখেন আমরা এই ছবি আর এই ছবির মধ্যে কিন্তু পার্থক্য আছে। এই ছবিটা একটু কোয়ালিটি ভালো এবং এটার উপর রাইট বাটন ক্লিক করে সেভ, দুইভাবে আপনাদেরকে শেয়ার করছি। দেন আমি ডাউনলোড সিলেকশন করছি, এই নেমটা আমরা একটু কমিয়ে নিচ্ছি, দেন সেভে ক্লিক করছি। তাহলে দেখেন আমার দুইটা ছবি কোথায় ডাউনলোড হয়েছে, ডাউনলোড ফোল্ডারে। আমরা দিস পিসি থেকে কোথায় যাব, ডাউনলোডে। দেখেন আমার এই দুই ছবি এখানে শো হচ্ছে। এভাবে করে আপনারা ইমেজ ডাউনলোড করতে পারবেন। আমরা আবার ব্যাকে চলে আসছি। আমরা চাইলে ব্যাকে আসতে পারি অথবা সরাসরি এই গুগল আইকনে ক্লিক করলে একেবারে আমরা পূর্বের যে সার্চ অপশন শো হয় ওইটাতে চলে আসব। এখান থেকে আমরা সার্চ করতে পারবো কিংবা আমরা নিউ ট্যাব থেকেও সার্চ করতে পারবো। আমরা আবার বাংলাদেশ লিখে সার্চ করছি কিংবা আপনি ইসলাম লিখে সার্চ করতে পারেন। আমরা এরপর দেখব ম্যাপ। আমরা নিউজ নিয়ে দেখছি, এরপর আমরা ইমেজ নিয়েও দেখছি, এখন আমরা দেখব ম্যাপস নিয়ে। আমরা ম্যাপস অপশনের উপর ক্লিক করছি, আমরা দেখতে পাচ্ছি এই যে দেখেন বাংলাদেশ। আপনি যে বিষয়টা সার্চ করবেন ওই বিষয়ে যদি ম্যাপ দেখতে চান, ওই জিনিসটা কোথায় বা ওই স্থানটা কোথায় কিংবা ওই বিষয়টা কি আপনি যদি ম্যাপের মধ্যে দেখতে চান তাহলে এভাবে করে আসবে। আমি মাউসের চাকা সামনের দিকে ঘোরাচ্ছি, তাহলে কি হচ্ছে, জুম হচ্ছে। জুম করে আপনি দেখতে পারবেন যে বাংলাদেশ এরিয়াটা, অর্থাৎ বাংলাদেশের যে ম্যাপ ওটা কতটুকু বা কিভাবে আপনার কোন লোকেশনে আপনি কি আছে সেটা আপনি এখান থেকে ক্লিক করে করে দেখতে পারবেন। এভাবে করে আমরা কোনো একটা বিষয়ের ম্যাপ আমরা দেখতে পারবো। যেমন আমি আরেকটু জুম করছি, জুম করার পর দেখেন আমার এখানে বাংলাদেশের যে সকল বিভাগ, জেলা, থানা সবগুলো এখানে চলে আসছে। এই যে এটা হচ্ছে চট্টগ্রাম, চট্টগ্রামের মধ্যে এখানে কি কি রয়েছে, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবান, তারপর হচ্ছে যে অনেকগুলো থানা, উপজেলা এখানে আমরা দেখতে পাচ্ছি। এবং এ পাশে এটা হচ্ছে খাগড়াছড়ি, এটা হচ্ছে বাংলাদেশের বর্ডার, এটা হচ্ছে ইন্ডিয়া। দেখেন এভাবে করে আপনারা এগুলো বিস্তারিত দেখে নেবেন। আমরা আবার ব্যাকে আসছি। এরপর হচ্ছে ভিডিও। আপনি যখন ভিডিওতে ক্লিক করবেন তাহলে বাংলাদেশ রিলেটেড যে ট্রেন্ডিং ভিডিওগুলো রয়েছে এগুলো আপনাকে র্যাঙ্কে নিয়ে আসবে, এগুলো আপনাকে ফার্স্ট পেজে আপনাকে দেখাবে। এরপর আমরা আলোচনা করব, আমরা ইমেজে আবার চলে যাব। জাস্ট ইমেজে ক্লিক করছি। ক্লিক করার পর দেখেন এখানে একটা টুলস অপশন রয়েছে, অর্থাৎ সেটিং। আপনি যখন এটার উপর ক্লিক করবেন, অর্থাৎ আপনি ছবিটা কেমন চাচ্ছেন, লার্জ, মিডিয়াম, আইকন, সেটা এখান থেকে আপনি সিলেকশন করে দিতে পারেন। যেমন আমি এখানে এটার উপর যদি ক্লিক করি লার্জ, তাহলে লার্জ আকারে আমার ছবিগুলো আসবে। তারপর হচ্ছে কালার, আপনি এখান থেকে কালার দিতে পারেন। এটা হচ্ছে এনি কালার, সবগুলো কালারের ছবি আসবে। আপনি যদি এখানে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দেন তাহলে দেখেন শুধু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আসবে, ঠিক আছে। আমি এখানে জাস্ট এনি কালারটা দিতে হবে। তারপর হচ্ছে এখানে ইউজেস রাইটস, আপনি ছবিগুলো কিভাবে চাচ্ছেন, Creative Commons licence, commercial and others licence, not filtered by licence, মানে কোন অ্যাঙ্গেলে চাচ্ছেন ওই বিষয়টা আপনি এক একটা সিলেক্ট করে করে দেখতে পারবেন। এরপর হচ্ছে টাইপ, আপনার clip art, line drawing, zip কোন ধরনের চাচ্ছেন সেটা আপনি এক একটা করে দেখতে পারেন। যেমন এটা হচ্ছে ক্লিপ আর্ট। তারপর আমরা যদি আরেকটা দেখি লাইন ড্রয়িং, তাহলে এইভাবে আসবে। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। আমরা এনি টাইপে দিয়ে রাখবো। এরপর হচ্ছে এনি টাইম, অর্থাৎ আপনি বাংলাদেশ শব্দ বা বাংলাদেশ দিয়ে যে ইমেজটা খুঁজছেন এই ইমেজগুলো কখনের, এক বছর আগের, দুই বছর আগের, দুই সপ্তাহ আগের, চব্বিশ ঘন্টা আগের, আপনি এখান থেকে দেখতে পারেন। First week, first month, first year, current range, এখান থেকে আপনি আপনার টাইমিংটা সেট করে তাও করতে পারেন। এভাবে করে আপনি টুলস অপশন থেকে বিভিন্ন সেটিং ব্যবহার করে আপনার ইমেজকে খুঁজতে পারেন। ইমেজকে আপনি আপনার ইচ্ছা মতো করে চার্জ করে নিতে পারেন। আপনারা আরও খুঁটিনাটি বিষয়গুলো দেখবেন, নিজেরা চেষ্টা করবেন কিভাবে আরও আপনি গুগল ক্রোম ব্যবহার করে আপনার ইন্টারনেট ব্রাউজিংয়ে আরও এগিয়ে যেতে পারেন। আমরা এরপর আরও ব্যাকে আসছি, আমরা এখন একেবারে ব্যাকে চলে আসব, অথবা আমরা এখান থেকে কেটে দিতে পারি। এখন আমরা দেখব ভয়েসের সাহায্যে কোনো তথ্য আমরা কিভাবে খুঁজে বের করব। এখানে দেখতে পাচ্ছেন এখানে ভয়েস আইকন রয়েছে, আপনি এই ভয়েস আইকনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এলো this time এটা সিলেকশন করবেন বা ক্লিক করবেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দেখেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলার সাথে সাথে আমাকে সকল ইনফরমেশনগুলো প্রথম পেজে দিয়ে দিয়েছে। এভাবে করে আপনি যে কোনো তথ্য ভয়েসের সাহায্যে খুঁজে নিতে পারেন। আজকে এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।